মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
আমি আমার খালাম্মার হক দিছি, সে যদি আমার মাফ না করে আমি ছাড়ব না। ইস, হয়েছে, হাত ছাড় তো, আর ঢং করতে হবে না, যা যা বাসা যা।
খালাম্মা ছাড় হাত।
মনি ছাড় না, ছাড় না।
খালাম্মা আপনি আমার মাফ করেন আগে, তারপরে।
আহা মনি, হাত। শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমার ছবি। শান্তি মতো একটা সিনেমা পর্যন্ত দেখতে পারবো না। আরে মানুষের কি বিবেক বুদ্ধি নেই নাকি? যখন তখন এসে বেল বাজাবে। এই মনি, মনি দরজাটা খুলে দে। ও বাবা, আমি কাকে ডাকছি? হ্যাঁ, মনি তো এখন টাকাওয়ালা, বাসা ভাড়া দিয়ে এ বাড়িতে থাকে। হ্যাঁ, সে কি আমার ফুট ফরমাইশ শুনবে এখন? শেষ বয়সে এই ছিল আমার কপালে। আরে বাবা, এটা কেমন অসভ্যতা! এতবার বেল বাজায় নাকি কেউ? মনে হয় জীবনে বেল দেখেনি। আসছে। উফ, যন্ত্রণা। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। কি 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 সর্বনাশ! ও অফিসার, আপনি এখানে?
হ্যাঁ, আপনারা তো আর দাওয়াত দিয়ে ডাকেন না, তাই নিজে থেকে চলে এলাম। তো আসি ভিতরে।
হ্যাঁ, আসেন।
আচ্ছা অফিসার, রুনার কাছে কোনো দরকারে এসেছেন তাই না?
দরকার আছে, দরকার আছে, তবে মিসেস রুনার কাছে না, আপনার সাথে আমার দরকার আছে।
আমার সাথে? কেন?
খেয়াল করছি ইদানিং শহরে বেশ কিছু সাংঘাতিক অপরাধ বেড়ে গেছে।
কি সর্বনাশ, কি সর্বনাশ! অপরাধ বেড়ে গেলে আমি কি করব? আমি কি পুলিশ যে দৌড়ঝাঁপ করে সব আসামি ধরে ফেলবো? আমি তো একজন নিরীহ সৎ সাধারণ মানুষ।
হ্যাঁ, আপনাদের মতো সৎ মানুষকেই তো আমাদের দরকার।
কেন, কি করেছি আমি? হেনস্থা করতে এসেছেন আমাকে?
আরে না না, হেনস্থা না, আপনাকে পুরস্কার দেওয়া হবে। আপনাকে নিয়ে আমরা একটা সম্মেলনে যাব, আর সেই সম্মেলনে গিয়ে দেশের একমাত্র নিরাপরাধ নাগরিক হিসেবে আপনাকে পুরস্কার দেওয়া হবে।
কি বলছেন আপনি? আমি পুরস্কার পাবো? আচ্ছা, কবে যাব, কবে যাব?
এখনই
এখনই? কি সর্বনাশ, কি সর্বনাশ! এক মিনিট অফিসার, একটু ড্রেসটা চেঞ্জ করে আসি। হ্যাঁ, এটা কি? এ এটা আনার কি দরকার ছিল?
দরকার ছিল, বলা তো যায় না, আপনি যদি পালিয়ে যান।
পালাবো কেন? আমি তো স্বেচ্ছায় যাচ্ছি। হ্যাঁ, পাপা, পালাবো কেন?
আপনি না পালালেও আরেকজন কিন্তু ঠিকই পালিয়েছে,
কার কথা বলছেন অফিসার?
চ্যাম্পিয়ন গ্রুপের চেয়ারম্যান জালাল চৌধুরী। হ্যাঁ, চেয়ারম্যান স্যার পালিয়ে এসে আমাকে সব বলেছেন। উনাকে কিডন্যাপ করার মূল হোতা আপনি।
কি সর্বনাশ, উনি আমার নাম বলেছেন? মাথা ঠিক নেই ওনার, মাথাটা পুরোটাই গেছে, পাগল হয়ে গেছেন উনি। দেখেন অফিসার, বাংলাদেশের আইনে না মহিলাদের হাত করা পরানোর নিয়ম নেই।
জানি নিয়মটা বাস্তবে নেই, কিন্তু স্বপ্নে আছে।
মানে এটা স্বপ্ন নাকি?
আপাতত এটা স্বপ্ন, তবে খুব তাড়াতাড়ি দুঃস্বপ্নে পরিণত হবে। চলেন।
না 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 না, আমি যাব না, যাব না, আমি যাব না, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি যাব না, আমার ভয় লাগছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
দাদু ভাই কি হচ্ছে? দাদু ভাই এমন করছো কেন?
হ্যাঁ, কি হয়েছে? এটা কি স্বপ্ন ছিল নাকি দুঃস্বপ্ন ছিল? কি হলো?
আচ্ছা দাদু ভাই, মনি কোথায়?
মণিকে? ও মণি, কাজের মেয়ের খবর নিয়ে কি আমি বসে আছি নাকি এখানে? এই দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, জরুরি কথা আছে তোমার সাথে, বসো তো এখানে, আমার পাশে বসো।
আচ্ছা দাদু ভাই, কেউ যদি কিডন্যাপ করে বা কিডন্যাপিং এর সঙ্গে জড়িত থাকে তার কিরকম শাস্তি হতে পারে?
দাদু ভাই, তুমি এরকম প্রশ্ন কেন করছো?
না না, এমনি জানার ইচ্ছে। দাদু ভাই, তোমার কোনো বন্ধুর বাবা উকিল নেই? জানতে পারবে না?
না, পারবো না।
ও, এক কাজ করো না, ওই যে মোবাইলটা বের করো, গুগলি করে দাও, গুগলি।
দাদু ভাই, ওটা গুগলি না, ওটাকে গুগল বলে। আচ্ছা দাও, দাঁড়াও আমি সার্চ করছি।
হ্যাঁ তাই করো।
পেয়েছি। বর্তমান আইনে তিনশো তেষট্টি ধারা অনুসারে অপহরণের শাস্তি সাত বছরের জেল, আর যদি হত্যা করার জন্য কিডন্যাপ করে তাহলে শাস্তি দশ বছরের জেল।
কি সর্বনাশ, কি সর্বনাশ!
তুমি কেন ভয় পাচ্ছ দাদু ভাই? তোমার পরিচিত কেউ কি?
না, হ্যাঁ এমনি বলছি আর কি। আজ হোক কাল হোক সব তো জানাজানি হবেই। জেলে যাওয়া থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না।
আচ্ছা দাদু ভাই, আমি গেলাম।
হ্যাঁ দাদু ভাই, আরেকটা প্রশ্ন জানতে চাই। আমি শুনেছি ওই যে জেলখানায় নাকি ভালো কাজ করলে বা স্যারদের কথা মতো চললে শাস্তি নাকি কমে যায়।
সেটা শুধু জেলখানা না, আসামি আগে কার সাথে কেমন ব্যবহার করতো সেটাও বিচারক দেখে। তুমি কখনো জেলে গেলে তোমার শাস্তি কখনো কমবেই না, কারণ তুমি সবার সাথে খারাপ ব্যবহার করো।
হ্যাঁ, আয়ান তো কথাটা খারাপ বলেনি। আমাকে এখন থেকে সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ইচ্ছে না হলেও করতে হবে। কি সর্বনাশ, কি সর্বনাশ! আমার কি এবার তাহলে জেল হয়েই যাবে?
মনি, মনি, এটা আমি কি করলাম রে? সুমি তো আমার রুম থেকে বের হয়ে আসতে চেয়েছিল, আমি তোকে রুমে বসে থাকতে বলেছি।
এখন এসব কথা কোনো সময় না, শুধু আল্লাহ আল্লাহ করেন যাতে আবার কিছু না হয়।
আমার জন্য, শুধু আমার জন্য একটা মানুষ আজ মৃত্যুর কাছাকাছি চলে গেছে। ওর যদি কিছু হয়ে যায় আমি কি করে নিজেকে মাফ করবো বল মনি?
বিপদ যে কারোরই হইতে পারে, আপনি কেন নিজের শুধু শুধু দোষটাছেন? আর আপনি তো আর জানতেন না যে এরকম কিছু একটা হইতে পারে।
সুমি, সুমি, সুমি,
ম্যাম, এখন আর দেরি করা ঠিক হবে না, চলো আমরা নিয়ে যাই, আপনারা আসেন।
খালাম্মা, অফিসের সব মানুষ আপনার দিকে চায় আছে, আপনি এমনি ভাঙনা পড়লে সবাই ভরসা দিব কে?
কিন্তু কিন্তু আমার তো খুবই অসহায় লাগছে রে, নিজেকে অপরাধী মনে হচ্ছে।
আমার ভাই কইতো, মাঠের খেলাতে যেমন সবাই বিপদে পড়লে ক্যাপ্টেন সামাল দেয়, জীবনের খেলাটাও তেমন। মনের জোর হারায় ফেলে চলবো না খালাম্মা।
আর কত জোর রাখবো রে মনি বলতে পারিস? দুর্ঘটনা তো আমার পিছুই ছাড়ছে না।
খালাম্মা, আমি না ওই ঠান্ডার মেশিনে একটা শব্দ শুনছিলাম, আর ওই যে ধোঁয়া বাইর হইতে দেখছিলাম।
আমার রুমের এসি বা রিমোট কোনোটাই কাজ করছে না, একজন টেকনিশিয়ানকে আমার রুমে পাঠিয়ে দিন তো।
কাল রাতে লোক এসেছিল।
তাই নাকি? তা কাল রাতে যদি ঠিক করে যায় তাহলে এখন চলছে না কেন? এক কাজ করেন, ওই লোককে আবার আসতে বলেন।
ফাহাদ সাহেব, ফাহাদ সাহেব, আচ্ছা কাল যে লোকটা এসি ঠিক করেছিল সে এখন কোথায় আছে একটু জানুন তো।
জি ম্যাম।
মনি, মনি তুই এক কাজ কর, তুই বাসা চলে যা, হ্যাঁ? আর বাসায় গিয়ে কিন্তু বলবি না অফিসের এসব কথা, হ্যাঁ?
না খালাম্মা, আপনারা আমি এমনি রেখা যাবো না।
মনি শুধু শুধু তুই এখানে থেকে কি করবি?
খালাম্মা,
ম্যাম, ওই মেকানিকটা বললো হেড অফিস থেকে তাকে পাঠানো হয়েছে, কিন্তু হেড অফিস থেকে এরকম কাউকে পাঠানো হয়নি।
হ্যাঁ, তার মানে তার মানে মেকানিক মিথ্যে বলেছে, কিন্তু সে উপকার করতে এসে মিথ্যে বললো কেন?
উপকার না, ক্ষতি করতে আসছিল। উপকার করতে আসলে কারো মিথ্যা কথা কোন লাগে না।
আপনাকে আগাম বলে দিচ্ছি, কাল আপনার আখরি দিন। সকাল থেকে সন্ধ্যা, পিক অর অফ পিক, যে কোনো টাইমে আপনি খতম।
ফাহাদ সাহেব, এইচআরকে বলেন পুরো অফিস ছুটি দিয়ে দিতে, আর সিকিউরিটি দিয়ে পুরো অফিসটাকে, বিশেষ করে আমার রুমকে ভালোভাবে সার্চ করান, একটা ইঞ্চিও যেন বাদ না যায়, ঠিক আছে?
জি ম্যাম, আমি তাহলে যাই।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
খালাম্মা, কারে ফোন দিতেছেন?
শারাফত খানকে, যে আমার ক্ষতি করতে চায়, কিন্তু কাপুরুষটা ফোন বন্ধ করে রেখেছে।
আচ্ছা, আপনি চেয়ারম্যান স্যারের ফোন দিয়া দেখেন।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
স্যারের ফোন তো এখনো বন্ধ। চেয়ারম্যান স্যারের যে কি হলো আমি তো বুঝতে পারছি না। আচ্ছা, তাহলে তাহলে সাদিকের কথা কি ঠিক হলো?
খালুজান, খালুজান আবার কি কইছে?
হ্যাঁ সাদিক, বলো।
হ্যালো রুনা, এই চেয়ারম্যানের চিঠিটা খুঁজে পেয়েছি। তুমি তো আমার কথা বিশ্বাস করলে না।
তুমি না চিঠিটা ছিঁড়ে ফেলে দিয়েছিলে?
হ্যাঁ, মানে ময়লার ঝুড়িতে চিঠিটা পেলাম, তারপর ওটাকে জোড়া দিয়েছি। তুমি দেখে যাও না।
আচ্ছা, এটা নিয়ে পরে কথা বলবো সাদিক, আমি এখন অনেক ঝামেলার মধ্যে আছি।
আর তুমি ঝামেলার দেখেছো কি? চেয়ারম্যান স্যার ফিরে না আসলে ঝামেলা আরো বাড়বে।
আচ্ছা ঠিক আছে, আমি আমি এক্ষুনি যাচ্ছি চেয়ারম্যান স্যারের বাসায়।
যাও, আমি ওই চিঠিটা নিয়ে ওখানেই আসছি।
কেন, তুমি ওখানে গিয়ে কি করবে?
চেয়ারম্যানকে পেলে ওর হাড় গোড় একটাও আস্ত রাখবো না।
চল মুনি, চেয়ারম্যান স্যারের বাসায় যেতে হবে।
বাজান ভাই, পাপা কোথায়?
আপা স্যার তো।
আচ্ছা আমি ডাকছি। পাপা, পাপা নিচে আসো। পাপা, পাপা নিচে আসো।
ভাইজান, বিয়ের পর প্রথম শ্বশুর বাড়ি আসছি তো, তাই মিষ্টি নিয়ে আসছি, নেন ধরেন ধরেন।
পাপা নিচে আসো, দেখো তোমার মেয়ে আর মেয়ের জামাই এসেছে।
আপা একটা কথা।
কোনো কথা না, আগে এক গ্লাস পানি নিয়ে আসো যাও।
ও, আর আমার জন্য এক গ্লাস জুস আনবেন, গলাটা একদম শুকিয়ে গেছে, একটু বসি।
আর একটু জোরে ডাকতে হবে, না হলে অবভিয়াসলি সুজন সন্দেহ করতে পারে। পাপা এখনো ঘুমাচ্ছে নাকি? পাপা, পাপা নিচে আসো না পাপা।
আরে এত গলা এত গলা ফাটাইয়া ডাকতেছো কেন পাখি? উপরে গিয়ে দেখে আসো। হুম,
ও হ্যাঁ তাই তো।
উপরে গিয়ে লাভ নাই আপা, স্যার নাই।
মানে কোথায় গেছে?
জানি না, আমি রাতে ছুটিতে গেছিলাম, আয়সা দেখি দরজা খোলা, স্যার নাই।
কি বলো, পাপা বাসায় নেই, অফিসেও তো যায়নি, গাড়িও দেখলাম গ্যারেজে। কোথায় গেল পাপা?
ধন্যবাদ। আরে পাখি, তুমি এত ঘাবড়াইতেছো কেন? হ্যাঁ, হইতে পারে শ্বশুর আব্বা আশেপাশে কোথাও ঘুরতে গেছে, আর তাছাড়া বিয়ার কাজ টাজ করে সে এত ক্লান্ত।
না না, তুমি আসলে জানো না সুজন,
কি জানি না।
কিভাবে যে বলবো বুঝতে পারছি না।
আরে বইলা ফালাও। শোনো, আমি হইলাম গিয়া এখন তোমার স্বামী, হ্যাঁ, আর স্বামীর কাছে কোনো কিছু লুকাইতে নেই। বলো বলো বলো, বইলা ফালাও।
ঠিক আছে, তুমি কবা না তো? কবা না তুমি, কোনো সমস্যা নেই। আমি এখনই থানায় ফোন দিতেছি, থানায় ফোন দিয়ে জানাই দিতেছি আমার শ্বশুর আব্বা নিখোঁজ।
সর্বনাশ, পুলিশ জানলে তো ওরা পাপাকে খুঁজতে আসবে, তাহলে তো পুরো প্ল্যানটাই মারা যাবে। না না সুজন, পুলিশকে জানানোর কি দরকার, আমি তোমাকে বলছি।
এই তো এতক্ষণে তোমার মাথাটা খুলছে। শোনো, আমিও চাই না বাইরের কেউ ঘরের কথা জানুক। এবার তুমি তাড়াতাড়ি বলে ফেলাও তো কি হয়েছে, বলো বলো বলো।
সুজন, হয়েছে কি, কাল রাতের ওই ব্যাপারটা।
ও, কাইল রাইতের ব্যাপারটা, তুমি দুলাভাইয়ের সাথে খারাপ, তার আগে তার আগে
সুজন,
নাও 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 ধরো, নাও ধরো।
ছুরি কেন? ছুরি রাখো।
তোমার ওই পরকীয়ার নোংরা কেসটা শোনানোর আগে তুমি নিজের হাতে আমার মাইরে ফেলাও, আমার মাইরে ফেলাও নরেন, তুমি আমার মাইরে ফেলাও, আমার মাইরে ফেলাও।
সুজন ছাড়ো, ছাড়ো সুজন। সুজন, আমি পরক্রিয়ার কথাই বলছি।
আমিও তো কইতাছি কি করছো তুমি? কি
সুজন, আমি আমার পরক্রিয়ার কথা বলছি না, পাপার কথা বলছি।
শ্বশুর আব্বা পরকীয়া কি কইতাছো তুমি? তোমাকে পুরো ফ্যামিলিটাই কি তাইলে?
সুজন উঠো। সুজন, আমি ঠিকই বলছি। পাপা কাল রাতে রুনাপুকে একটা চিঠি দিয়েছে। সে চিঠিতে লেখা আছে যে সে নিরুদ্দেশ হতে চায়। সে চিঠির কথা জানাতেই তো সাদিক সাহেব আমাকে কাল রাতে ডেকেছিলেন। আমি বিশ্বাস করিনি, কিন্তু এখন তো দেখছি যে ঘটনা সত্য।
দুলাভাই, দুলাভাইয়ের কথা আমি এক বর্ণ বিশ্বাস করি না।
কিন্তু সুজন, সত্যকে অস্বীকার কিভাবে করি বলো? সাদিক সাহেবের কাছে চিঠিটা আছে, তুমি অবভিয়াসলি সেটা দেখতে পারো। এরপর বিশ্বাস অবিশ্বাস যা করার করো।
C C C C C C chairman sir, মানে আমার শ্বশুর আব্বা এমন একটা কাজ করতে পারলো।
পাপা একবার আমাদের কথা ভাবলো না, এখন সমাজে মুখ দেখাবো কি করে? সুজন,
কত।
সুজনকে ঘোল খাইয়েছি, এখন পাপার বেডরুমে গিয়ে শুধু দলিলটা খুঁজতে হবে, তারপর ঘোল খাওয়াবো সারা দুনিয়াকে।
ম্যাডাম, এই হঠাৎ করে পাল্টে যাওয়ার কারণটা কি?
কোনো কারণ নেই, চুপ, একদম চুপ। এই দেখো দাঁড়িয়ে আছেন কেন? আসেন তো, আসেন আসেন, বসেন বসেন বসেন।
আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই। তয় আপনার বাবারে খাই নাই, সে আমার খেদমতেই আছে।
সর্বনাশ, আপনি এখানে কি করছেন?
টাকার খোঁজে আসছি।
কোথায় টাকা?